শাস্তি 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 চাই। লড়াই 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 চাই। লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, নারী রক্ষার সংগ্রাম, বন্ধ করার সংগ্রাম, বন্ধ করার সংগ্রাম, মা বোনকে রক্ষার সংগ্রাম। লড়াই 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 চাই। লড়াই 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 চাই। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোনের পেছনে হলো কেন? আমার মায়ের উপর হামলা কেন? আমার মায়ের উপর হামলা কেন? সংগ্রাম, সংগ্রাম, নিপীড়কের বিরুদ্ধে, দর্শকের বিরুদ্ধে, দর্শকের বিরুদ্ধে, নিপীড়কের বিরুদ্ধে। যে হাত হত্যা করে সে হাত ভেঙে দাও। শাস্তি তোমায় পেতে হবে। শাস্তি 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 চাই। সরকারি শাস্তি চাই। শাস্তি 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 চাই। শাস্তি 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 চাই। লড়াই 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 চাই। লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, নারী সংগ্রাম, বন্ধ করে সংগ্রাম, বন্ধ করে সংগ্রাম, মা বোনদের রক্ষার সংগ্রাম, মা বোনদের রক্ষার সংগ্রাম। Action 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 action, direct action. দর্শকের বিরুদ্ধে অ্যাকশন, দর্শকের বিরুদ্ধে, রুখে দাঁড়াও জনতা, রুখে দাঁড়াও জনতা, নারী বিরুদ্ধে, নারী বিরুদ্ধে। লড়াই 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 চাই। লড়াই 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 চাই। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোনের পেছনে হলো কেন? আমার মায়ের উপর হামলা কেন? আমার মায়ের উপর হামলা কেন? লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, বাংলাদেশের সংগ্রাম, সংগ্রাম চলো, দর্শকের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। দর্শকের কালো হাত, দর্শকের কালো হাত। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এ আমাদের সংগ্রাম, এ দাবি আদায়ের সংগ্রাম, এ পাহাড়ি রক্ষার সংগ্রাম, এ আমাদের ইজ্জত রক্ষার সংগ্রাম। এই Bandarban এ খুন কেন? এই চিকমাটিয়াং খুন কেন? এই দর্শকদের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে। এই দর্শকদের বিরুদ্ধে, এই দর্শকদের বলে চাই, এই হুঁশিয়ার সাবধান। এই দর্শকদের বলে চাই, এই দর্শকদের রাস্তা না, এই হত্যাকারী রাস্তা না, দর্শকদের রাস্তা না, ভেঙে দাও, পুড়িয়ে দাও। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। চিংমাটিয়াং হত্যা কেন? চিংমাটিয়াং হত্যা কেন? খেয়াং নারী দোষণ কেন? দুপুরে দোষণ করে,
প্রশাসন কি করে?
সেনাবাহিনী কি করে?
হিন্দুপুরে শাসন করে, ইউনূস সরকার কি করে?
দুপুরে দোষণ করে, বাহিনী কে করে?
হিন্দুপুরে শাসন করে, প্রশাসনের জবাব চাই।
চিংমাটিয়াং হত্যা কেন? লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
দর্শকদের বলে চাই, দর্শকদের বলে চাই, দর্শকদের রাস্তা না,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভেঙে দাও, পুড়িয়ে দাও,
দর্শকদের কালো হাত, ভেঙে দাও, পুড়িয়ে দাও।
ভেঙে দাও, পুড়িয়ে দাও। দর্শকদের কালো হাত,
হাত দোষণ করে,
সেই হাত ভেঙে দাও,
হাত দোষণ করে, সেই হাত ভেঙে দাও।
হাত ভেঙে দাও, যে হাত ধর্ষণ করে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
সিংমাতিয়াং হত্যা কেন?
প্রশাসনের জবাব চাই।
এই সিংমাতিয়াং দেখুন কেন?
প্রশাসনের জবাব চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, ভূমি রক্ষার সংগ্রাম,
চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে।
এই নারী নির্যাতনের বিরুদ্ধে সংগ্রাম,
চলছেই চলবে।
এই দর্শকরা যেখানে,
লড়াই হবে সেখানে।
এই দর্শকরা যেখানে, এই দর্শকদের কালো হাত, এই দর্শকদের রক্ত না, এই সিংমাতিয়াং হত্যা কেন?
লড়াই হবে সেখানে। ভেঙে দাও, পুড়িয়ে দাও। ভেঙে দাও, পুড়িয়ে দাও। প্রশাসনের জবাব চাই।
এই বান্দরবানে খুন কেন?
প্রশাসনের জবাব চাই।
এই প্রশাসনের জবাব দে। এই সিংমাতিয়াং খুন কেন?
প্রশাসনের জবাব চাই।
এই আজিয়া কোনো কল্পনা, এই খুন ধর্ষণ আর না। এই আজিয়া কোনো কল্পনা, এই খুন ধর্ষণ আর না। এই আসিয়া থেকে সিংমা, এই খুন ধর্ষণ আর না। এই আসিয়া থেকে সিংমা, এই খুন ধর্ষণ আর না। এই আসিয়া থেকে সিংমা, এই পাহাড় কি সমাজতলে, এই পাহাড় কি সমাজতলে, এই লড়াই হবে সমান তালে। এই দর্শকদের বিরুদ্ধে, এই নিপীড়কের বিরুদ্ধে, এই রুখে দাঁড়াও একসাথে। এই সিংমাতিয়াং হত্যা কেন? এই বান্দরবানে খুন কেন? এই দিন দুপুরে খুন করে, এই প্রশাসন কি করে? এই দিন দুপুরে খুন করে।
আমরা আশা রেখেছিলাম পার্বত্য চট্টগ্রামে আর খুন গুম ধর্ষণ আর হবে না। অন্তর্বর্তী সরকারে আমরা অন্তত আমরা কিছুটা হলেও একশো পার্সেন্ট না হলেও আমরা হাফ পার্সেন্ট হলেও নিরাপত্তাতে থাকতে পারবো। কিন্তু দেখি এক বিশিষ্ট চলে গেছে চলে গেছে, আবার দ্বিতীয় অফিসে চলে আসছে আমাদের Bangladesh এ। আমরা যেভাবে আশা রেখেছি সেই আশাটা আমাদের আমাদের কাছে কি হয়ে গেল, একটা ভুল ভরা চিন্তা আমাদের বুকের মাঝে থেকে গেল। কারণ এক বিশিষ্ট চলে গেল, আবার দ্বিতীয় বিশিষ্ট এখানে Bangladesh এ এসে হাজির হলো। কারণ আজকে যে Bandarban থানচি উপজেলায় যে আমাদের জননী মাকে শুধু তার ঘটনাই নয়, আমরা পার্বত্য চট্টগ্রামে প্রতিদিন প্রতিদিন একটা না একটা নারী হচ্ছে ধর্ষণের শিকার হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, যৌন হয়রানির শিকার হচ্ছে। এবং একই সাথে আমাদের ভাই বোনদেরকে কি সন্ত্রাসীর নাম দিয়ে, সন্ত্রাসীর তোয়াক্কা সন্ত্রাসীর নাম দিয়ে তাদেরকে তুলে নেওয়া হচ্ছে। এবং যারা আজকে পার্বত্য চট্টগ্রামের সামনে ভবিষ্যতে নেতৃত্ব দেবে সেরকম ছাত্রদেরকে হচ্ছে মামলা দেখিয়ে, হুমকি দেখিয়ে তাদেরকে মামলা দেওয়া হচ্ছে। এখানে আরেকটা প্রশ্ন থেকে যায়, আজকে আমরা প্রতিটা সময়ে ধর্ষণের বিরুদ্ধে কথা বলি, নিপীড়নের বিরুদ্ধে কথা বলি, কিন্তু এখানে কাউকে দেখতে পাচ্ছেন? কোন মিডিয়া দেখতে পাচ্ছেন না, কেউ নেই। আজকে সেই মিডিয়া, প্রেস মিডিয়া কোথায় গেল, কোথায় হারিয়ে গেল? আমরা যদি দেখি যারা আজকে প্রেস মিডিয়াতে চাকরিতে করে আছেন, কর্মরত আছেন, তাদের কাছে প্রশ্ন এটা রাখতে চাই, আপনারা কোথায় গেছেন? আপনাদের দায়িত্ব আজকে সারা Bangladesh এর কি ঘটছে এবং পার্বত্য চট্টগ্রামে কি ঘটনা ঘটেছে এবং কি ঘটতে চলেছে সুস্থ নিউজ না করে আজকে কোথাও উদয় হয়েছেন। আজকে আপনাদের আপনাদের সাংবাদিকের কর্মরত রয়েছেন, আপনারা কি নিউজ করছেন? এখানে কোনো সাংবাদিক দেখা যাচ্ছে? কোন দেখা। আর দ্বিতীয়ত কথা বলি, আজকে আমরা যে প্রশাসনের কাছে আমরা নিরাপত্তা বোধ করি, এখানে যে একটা প্রশ্ন থেকে যায়, আমরা আজকে প্রশাসনের কাছে নিরাপত্তা বোধ করি, কিন্তু আজকে আমাকে সেই কথাটা বলতে আমার লজ্জা বোধ হচ্ছে, কারণ এই প্রশাসনের দ্বারাও আমরা আমরা মা বোনেরা হচ্ছে ধর্ষণের শিকার হচ্ছে। আজকে আপনাদেরকে সেনাবাহিনী হতে শুরু করে পুলিশ বাহিনী, আদা বাহিনী হতে শুরু করে আপনাদেরকে রাষ্ট্র যে পোশাক পরিধান করার জন্য আপনাকে দিয়েছে এবং যে পরিশ্রম করে আপনি যে চাকরিতে পেয়েছেন, একটা জাতি একটা দেশে রাষ্ট্র রক্ষা করার জন্য, একই সাথে একটা দেশের জনগণকে রক্ষা করার জন্য আপনাকে সে সেই পোশাকটা দেওয়া হয়েছিল, সেই পোশাকটা আপনাকে দেওয়া হয়েছিল। কিন্তু আজকে প্রশাসন আপনার পোশাক কি সম্মানে ভাবে আপনি কি পরিধান করতে পারছেন? কোনোদিন কি ভেবে দেখেছেন আপনারা? আপনারা কোনোদিন কি ভেবে দেখেছেন আপনার পোশাকের কোনোদিন মর্যাদা রাখতে রাখতে পারছেন কিনা? এখানে প্রশ্ন থেকে যায়। আজকে আমাদের মা বোন দর্শন হচ্ছে, আপনারা কোথায় গেছেন? আপনারা কোথায় গেছেন? কোথায় ডিউটি করছেন? আজকে আমাকে দর্শন করতে হচ্ছে, আপনারা কোথায় চলে গেছেন? এগুলো এগুলো তথ্য না দিয়ে বন্ডামি তথ্য করে আপনারা চলতেছেন পার্বত্য চট্টগ্রামে বন্যামি তথ্য নিয়ে। বরং আপনারা কি করছেন? সাধারণ জনগণের উপর তল্লাশি চালাচ্ছেন, হয়রানি চালাচ্ছেন। আপনাদের কাজ হচ্ছে এটাই। আমি তো মনে করি না আপনাদের রাষ্ট্র এসব কাজ করার জন্য আপনাদেরকে পোশাক দিয়েছেন, চাকরি দিয়েছেন। সুতরাং এখানে আজকে জানি না আমাদের মা বোনের আজকে বিচার হবে কিনা। আমরা আজও আমরা বিচারে আশায় আশায় রাখবো এবং অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলতে চাই, আজকে সারা Bangladesh এর যে মা বোনরা ধর্ষণের শিকার হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, যারা নিপীড়নের শিকার হচ্ছে, এই বিষয়গুলো অতি দ্রুত আপনারা হচ্ছে সিদ্ধান্ত নেবেন। এবং এখানে আরেকটা বলতে চাই, আপনারা শুধু গোল টেবিলে বৈঠক করা হবে না, মানুষের লোভ দেখানো বৈঠক বসলে হবে না, সেটা বাস্তবায়ন করে দেখাতে হবে। যদি আপনি বাস্তবায়ন করতে না পারেন তাহলে ছেড়ে দেন, চেয়ার ছেড়ে দিয়ে আপনি অন্য পদে চলে যান, অন্যকে আমরা এখানে দায়িত্ব নিতে আমরা।
রাজি রয়েছি। সাধারণ জনগণ রয়েছে সেরকম জঘন্যকামী হত্যাকারীদের, ধর্ষণকারীদের শাস্তি দেওয়ার জন্য। সুতরাং আমরা বর্তমান সময়ে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি করতে চাই, আপনি আপনি আপনার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবেন এবং সুবিচারের জন্য আপনি হচ্ছে আপনি হচ্ছে প্রতিবাদ করবেন। এ পর্যায়ে আজকের সমাবেশে বক্তব্য রাখবেন হিল উইমেন ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি নীতি চাকমা এবং তার বক্তব্যের মাধ্যমে আজকের সমাবেশ এখানে সমাপতিত হবে। ধন্যবাদ সকলকে।
আপনারা জানেন ইতিমধ্যে যে পার্বত্য চট্টগ্রামের প্রতিটি নারী এবং সারা দেশের নারীরা আমরা কেউ নিরাপদে নেই। বন্ধুগণ, আমরা জানি যে জুলাই অভ্যুত্থানের পরে যে ইউনূস সরকারের আমলে আমরা কিছুটা হলেও শান্তি পাবো এবং দিকে দিকে আমরা যারা পাহাড়ে রয়েছি, কোনায় কোনায় পাহাড়ের চূড়ায় চূড়ায় যারা রয়েছি, তারাও আমরা কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলেছি যে এই বলে যে অন্তত ফ্যাসিস্ট সরকারের পরে যে ইউনূস সরকার আমলেই হচ্ছে আমাদের সুবিচার হবে এবং আমাদের স্ব স্ব জাতিসত্তার স্বীকৃতি পাবো এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে। কিন্তু দুঃখের বিষয়, এই জায়গায় যে ইউনূস সরকারের সাড়ে আট মাস পেরিয়ে গেলেও আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh এর নারীদের যে সমতল সহ পার্বত্য চট্টগ্রামের কারোরই নিরাপত্তা নেই। আমরা দেখেছি যে কয়েক কয়েক এক মাস আগে যে আসিয়াকে কিভাবে সেই ধর্ষণকারীরা তার নরপশুরা হচ্ছে তার সেই যে নরপশুরা কিভাবে তাকে হত্যা করেছে, দর্শনে দর্শন সাতজন নরপশু দর্শনের পর হত্যা করেছে। এবং শুধু তাই নয়, আজকে পার্বত্য চট্টগ্রামে যদি তাকাই, এই যে ধর্ষণের ঘটনা নতুন নয়, কেননা আমরা পূর্ববর্তী বক্তা বক্তার মাধ্যমে আমরা জেনে গেছি যে এখানে নয় বছরের বাচ্চা, পনেরো বছরের বাচ্চা পনেরো শ্রেণীতে যে কিনা সে স্কুলে যেত, হাসি খুশিতে খেলতো এবং সে কিনা তার মায়ের সাথে সবসময় খেলতো, যাকে সেই স্কুলে যাওয়ার পথে হচ্ছে টিফিনের ছুটির সময় কৃত্তিকা ত্রিপুরাকে সেই নরাধমরা দর্শন করে এবং জনাঙ্গে আমি বলতে বলতে হচ্ছে আমাকে যে জনাঙ্গনে গাছের গুড়ি ঢুকিয়ে হচ্ছে তাকে হত্যা করা হয়েছে। এর থেকে নির্মম ইতিহাস আমরা আর কোথায় শুনতে পাবো? আজকে সেই পরে আমরা দেখেছি এই নরাধমদের, এই নরপশুদের কি এই প্রশাসন, এই রাষ্ট্র কি শাস্তি দিতে পেরেছে? না বন্ধুগণ, আমরা জানি না তাদেরকে গ্রেপ্তার করিয়েছে কিনা। আমরা নিউজ মিডিয়া আমরা নিউজ মিডিয়া আমরা সেগুলো দেখতে পাইনি। আমরা দু হাজার বিশ সালে দেখেছি যে বলপিয়া নামে এখানে সদরস্থ যে বলপিয়া নামে একজন প্রতিবন্ধী নারীকে কিভাবে নয় জন নরপশু সেটলার তাদেরকে চুরি করার চুরিও করেছে, দামি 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 জিনিস নিয়ে গেছে এবং চুরি করার পরে বৃদ্ধ মা বাবাকে একটা রুমে বেঁধে হচ্ছে একটা নারীকে হচ্ছে কিভাবে তারা
ধর্ষণ করেছে। বন্ধুগণ, আমরা জানি পার্বত্য চট্টগ্রামের যে সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন এখানে নিয়োজিত রয়েছেন, তাদেরকে হচ্ছে সমতলে যারা হচ্ছে লুটপাটের সাথে জড়িত, যারা ঘুষের সাথে জড়িত, যারা দুর্নীতির সাথে জড়িত, তাদেরকে পার্বত্য চট্টগ্রামের পানিশমেন্ট জোন হিসেবে জন্য জোন হিসেবে হচ্ছে পার্বত্য চট্টগ্রামে ব্যবহার হচ্ছে এবং সেই দুর্নীতিগ্রস্তদের এখানে হচ্ছে তারা পোস্টিং দিয়ে দেয়, যাতে পার্বত্য চট্টগ্রামের এরা হচ্ছে পাহাড়ের জনমানুষের জনমানুষদের নিপীড়ন করতে পারে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি যে এই যে টেকনিক্যালে যেভাবে টেকনিক্যালে স্কুলে যেভাবে একটি সোহেল রানা নামে একজন যে টিচার, সে কিভাবে তার ছাত্রীকে ধর্ষণ করতে পারে? এর আগেও বিভিন্ন ইফটিজিংয়ে পড়ে এবং বিভিন্ন ছাত্রীদের কয়েকজন ছাত্রীদের তিনি নিপীড়ন করেছেন। তার সেই পূর্বে হচ্ছে তিনি যে শিক্ষা প্রতিষ্ঠানে ছিলেন সেখানে কয়েকজন ছাত্রীকে তিনি উত্ত্যক্ত করে হয়রানি করায়, তাকে কিনা এখানে পার্বত্য চট্টগ্রামে হচ্ছে তাকে পুনর্বহাল করেছে এই রাষ্ট্র। তাহলে বন্ধুগণ দেখতে পাচ্ছেন আজকে যারা হচ্ছে সমতলে নিপীড়নের সাথে যুক্ত, ধর্ষণের সাথে লিপ্ত, তাদেরকে পার্বত্য চট্টগ্রামে নিয়োগ করা হচ্ছে, যারা কর্মকর্তা রয়েছেন এখানে। যাই হোক বন্ধুগণ, আজকে যদি সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে যদি আমরা কথা বলতে চাই, তাহলে দেখতে পাই কি পুলিশ সাংবাদিকদের যদি দেখতে পাই সেখানে কি আজকের অভিযান চলতেছে কোন পাহাড়ে, সেখানে তারা হচ্ছে টিলা উঠে উঠে হলেও তারা সেটা হচ্ছে নিউজ ফিড করবে এবং মিডিয়ায় হচ্ছে মিডিয়া কাভার করে। আমরা দেখেছি যে গত কয়েকদিন আগেও যে একটি ঘরে তারা কিভাবে তল্লাশি চালিয়ে সেখানে থাকা আদা রসুন যে আদা আদা হলুদ যে জিনিসপত্রগুলো রয়েছে তারা সবগুলো তারা তল্লাশি করে তারা চুরি করেছে। আমি বলবো চুরি করেছে, কারণ এগুলো তো মিডিয়ায় কাভার করা হয়। তাহলে আজকের যে সিংমের কিয়ানের যে ধর্ষণের ঘটনার ব্যাপারে আমরা যখন রাজপথে প্রতিটি পাড়ায় পাড়ায় প্রতিটি জেলায় যখন আমরা আন্দোলন করতেছি, প্রতিবাদ করতেছি।